বাংলাদেশের পাপের আড্ডাখানাগুলো বন্ধ করে দিতে হবে, ঠিক কিনা? বাংলাদেশে কোনো জেনার কারখানা থাকবে না, মদের কারখানা থাকবে না, হারামের কোনো জায়গা থাকবে না। যদি মুসলমান সজাগ না হয়, সামনে এমন দিন আসবে যদি আমরা পিছনের দিকটা লক্ষ্য না করে সতর্ক না হই, তাহলে সমূলে ধ্বংস করে দিবেন কে? কে ধ্বংস করে দিবেন? নবী হূদ আলাইহিস সালামের সময় লক্ষ্য করুন মুসলমানেরা, হূদ আলাইহিস সালামের সময় আদ জাতি যখন নবী হূদ আলাইহিস সালাম যখন আদ জাতিকে বলল, ও আমার জাতি, তোমরা এক আল্লাহর আনুগত্য করো, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর আইন মানো, এক আল্লাহর হুকুম পালন করো। তখন লূত আলাইহিস সালামের জাতি বলল, হূদ আলাইহিস সালামের জাতি বলল, এক আল্লাহর আইন আমরা মানতে রাজি না, আমরা আল্লাহর গোলামি করতে রাজি না, আমরা যেটা নিজের ইচ্ছা মতো চাই, মন যেটা চাই সেটা করব। এই চিন্তা ভাবনা ছিল নবী হূদ আলাইহিস সালামের জাতি। এভাবে যখন বারবার বহুবার ধরে দাওয়াত দিল, বহুকাল ধরে দাওয়াত দিল, দাওয়াত গ্রহণ করলেন না। কেতাবে এসেছে যখন দাওয়াত গ্রহণ করলেন না, তখন আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব লূত, লক্ষ্য করে দেখো, আমি এবার গজব দেব। কেমনে গজব দিল? দুই বছর ধরে হূদ আলাইহিস সালামের জাতির মধ্যে কোনো ওই দুই বছর ধরে কোনো বৃষ্টি দেয়নি আল্লাহ তাআলা। খরা দিয়েছে, রৌদ্র দিয়েছে, রোদের তাপের কারণে মাটিগুলো ফেটে চৌচার হয়েছে, গাছগুলো শুকিয়ে গিয়েছে। দুই বছর পরে এবার এক খণ্ড মেঘ এসেছে। এই দুই বছরের মধ্যে সর্বপ্রথম আল্লাহ যে শাস্তি দিয়েছে, তাদেরকে খাদ্যের অভাব দিয়েছে। কি দিয়েছে বলুন? যে দেশের মধ্যে, যে অঞ্চলে, যে জায়গায় জেনা হয়, গুনাহ হয়, সেখানে সর্বপ্রথম ওই ব্যক্তি সহ ওই অঞ্চলে আল্লাহ তাআলা খাদ্যের অভাব দেয়। এবার হুদ আলাইহিস সালামের জাতিদের খাদ্যের অভাব পড়লো। পড়ার পর দুই বছর যখন চলে গেল, দুই বছর যাওয়ার পরে হুদ আলাইহিস সালাম যখন দেখলেন এক খণ্ড মেঘ আকাশ দিয়ে ভেসে যাচ্ছে, যখন মেঘ ভেসে যাচ্ছে, মেঘ দেখার পরে হুদ আলাইহিস সালাম জানতে পারলেন, আল্লাহ তাকে জানা দিলেন এবার গজব দিবেন আল্লাহ। আল্লাহ যখন গজব দিবেন তখন বেঈমানেরা চিন্তা করলো, দু বছর ধরে যেহেতু আমরা বৃষ্টি পাচ্ছি না, মনে হচ্ছে এবার একটি বৃষ্টি পাওয়ার ভালো সুযোগ। এই জন্য তারা মেঘের নিচে সকলে চলে গেল। আল্লাহ জানাইলেন, আমি ওই সময় এমন তুফান দিলাম, তুফানের মাধ্যমে সব লন্ডভন্ড করে দিলাম। টানা সাত দিন ধরে তুফান ছিল, সাত দিন আট রাত। এই তুফানের ভিতর দিয়ে হুদ আলাইহিস সালামের জাতিগুলো এগুলো সব মরে গেল। কেতাবে আসছে আল্লাহ কিভাবে এদের ধ্বংস করলো। ওই যে ঘূর্ণিঝড় যেমন ঘোরপাক খায়, এদেরকে ধরে ঘোরপাক করে মাটিতে আশ্রাইল। আবার আল্লাহ বললেন, আমি এদেরকে মাটিতে আছাড় মেরে মেরে দুনিয়া থেকে এদেরকে নিচ্ছিন্ন করে দিলাম। প্রিয় ভাইরা, সুতরাং যারা দুনিয়াতে এই শিক্ষাগুলো নেবে না, এগুলো থেকে নিজের পরিবর্তন আসবে না। যতই পানি ঢালুক আগুন আর নিভবে না, ঠিক কিনা বলুন?
প্রিয় ভাইরা, আগুন যদি আপনি জ্বলায় দেন আমলের কারণে, আর আল্লাহ যদি গজব দেয়, তাহলে এর মাপের একটি মাত্র কায়দা রয়েছে আমলের মাধ্যমে, ঠিক কিনা? এই যে আমেরিকা দেখবেন, ফিলিস্তিনের মুসলমানদের পিছনে, গাজায় মুসলমানদের পিছনে, এই মুসলমানদের আত্মনাদ দেখলে বুকটা ফেটে যায়, এরা কত যন্ত্রণায় ছিল, এদের উপরে কি হামলা চালিয়েছে, বহু মানুষকে মেরে ফেলছে, এদের অর্থ দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন এরকম ডলার দিয়ে তাদেরকে সাহায্য করে মুসলিম মুসলমানদেরকে খতম করে দেওয়ার চিন্তা করেছিল। মহান আল্লাহ তাআলা এগুলো দেখার পরে এমন তাদের সাজা দিলেন যে দাবানলের ভয়াবহ দৃশ্য জাতি ভুলতে পারে না, ঠিক কিনা? এ থেকে মুসলমানকে শিক্ষা নিতে হবে। মুসলমান আর সুষম হওয়ার সুযোগ, কথা বলেন সুযোগ। এই বাংলার জমিন কি আপনার আমার জমিন কিনা? মুসলমানের জমিন কিনা? এখানে যারা আসছেন বলেন তো ইন্ডিয়ার কি কেউ আসছেন? কেউ আসছেন? ভারতের কোন ব্যক্তি আছে? লাহোরের কোন মানুষ আছে? সব আমরা বাঙালি, কথা ঠিক কিনা? সুতরাং বাঙালির অধিকার হলো পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আঠারো কোটি মানুষের ভিতরে এদেশে ইসলামী আইন চালু হবে, কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে আমরা নাস্তিকদের, আস্তিকদের, হিন্দুস্তানদের কোন মানুষের আইন এই বাংলার জমিনে দেখতে চাই না, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, নিজের বাড়ি যদি আপনি ডাকাতকে ছেড়ে দিয়ে পালে বেড়ান, এটা মুসলমানের কাজ হবে? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ নিজের সম্পদকে রক্ষা করতে গিয়ে পৃথিবী থেকে বিদায় নেয়, তবে এই লোকটা সরাসরি শহীদি মর্যাদা পাবে। এবার লক্ষ্য করুন, আল্লাহর কাছে দুইটা ফোঁটা সবচেয়ে বেশি প্রিয়। এক নাম্বার হলো যখন বান্দা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যখন জমিনে লাফিয়ে পড়ে, ছড়িয়ে পড়ে আল্লাহর দিন কায়েমের জন্য, ওই শরীর থেকে বাতিলের আঘাত লেগে যত রক্ত বাহির হবে, এই প্রত্যেকটা রক্ত ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি এবং অধিক প্রিয়। আর একটি ফোঁটা হলো যখন মুসলমান চোখের পানি ফেলে ফেলে তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে বুকটা ভাসিয়ে দিবে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে যখন তারা প্রার্থনা করবে, এই চোখের পানি আল্লাহর কাছে বেশি প্রিয়। এবার লক্ষ্য করুন মুসলমান, আমরা কেমন মুসলমান? আমরা মুসলমান হইলাম না, আমি মুসলমান। আমরা ভাবি আমি তো মুসলমান, আমি কি মুসলমান, কিন্তু মুসলমানিত্ব হারিয়ে গিয়েছে। আমার আল্লাহ জানান।